হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে। পাঠ করছি শ্রীমদ্ভগবদ গীতা অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ শ্লোক নাম্বার সতেরো। সহস্রযুগ পর্যন্ত মহর্যন্দ ব্রহ্মণ বিদু রাত্রিং যুগ সহস্র সহস্রাং তেহ হোরাত্র বিদজনা। সহস্র সহস্র যুগ মানে চতুর্যুগ, পর্যন্তম মানে পর্যন্ত, অহ মানে দিন, যৎ মানে যা, ব্রহ্মণ মানে ব্রহ্মার, বিদু মানে তারা জানেন, রাত্রি মানে রাত্রি, যুগ মানে চতুর্যুগ, সহস্র শান্তাম সেই রকম সহস্র চতুর্যুগের অন্তে, তে মানে তারা, অহরাত্র মানে দিন ও রাত্রির, বিদ মানে তত্ত্ববেত্তা, জনা মানে মানুষেরা। অনুবাদ: মানুষ্য মানের সহস্র চতুর্যুগে ব্রহ্মার একদিন হয় এবং সহস্র চতুর্যুগে এক রাত্রি হয়। এইভাবে তারা জানেন, তারা দিন ও রাত্রির তত্ত্ববেত্তা। তাৎপর্য: জড় ব্রহ্মাণ্ডের স্থায়িত্বকাল সীমিত, এর প্রকাশ হয় কল্পের সৃষ্টিচক্রে। ব্রহ্মার একদিনকে কল্প বলা হয়। এক কল্পে সত্য, ত্রেতা, দ্বাপর ও কলি। এই প্রকাশ হয় কল্পে সৃষ্টিচক্রের। ব্রহ্মার একদিনকে কল্প বলা হয়। এক কল্পে সত্য, ত্রেতা, দ্বাপর, কলি এই চারটি যুগ এক হাজার বার আবর্তিত হয়। সত্যযুগের লক্ষণ সদাচার, বুদ্ধিমত্তা ও ধর্ম। সেই যুগে অজ্ঞান ও প্রাপ্য পাপ প্রায় থাকে না বললেই চলে। এই যুগের স্থায়িত্ব সতেরো লক্ষ আঠাশ হাজার বছর। ত্রেতা যুগে পাপকর্মের সূচনা হয় এবং এই যুগের স্থায়িত্ব বারো হাজার ছিয়ানব্বই বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বছর। দ্বাপর যুগে সদাচার ও ধর্মের অবনতি ঘটে এবং পাপ বর্ধিত হয়। এই যুগের স্থায়িত্ব আট লক্ষ চৌষট্টি হাজার বছর। আর সব শেষে কলি যুগে গত পাঁচ হাজার বছর ধরে এই যুগ চলছে। কলহ, অজ্ঞানতা, অধর্ম, পাপাচারের প্রাবল্য দেখা যায় এবং যথার্থ ধর্মাচরণ প্রায় লুপ্ত হয়। এই যুগের স্থায়িত্ব চার লক্ষ বত্রিশ হাজার বছর। কলিযুগে অধর্ম এত বৃদ্ধি পায় যে এই যুগের শেষে পরমেশ্বর ভগবান স্বয়ং কল্কি অবতার রূপে অবতীর্ণ হয়ে অসুরদের বিনাশ করেন এবং তার ভক্তদের পরিত্রাণ করেন এবং আরও একটি সত্য যুগের সূচনা করেন। তারপর এই প্রক্রিয়া আবার চলতে থাকে। এই চারটি যুগ যখন এক হাজার বার আবর্তিত হয় তখন ব্রহ্মার একদিন হয়, সমপরিমাণকালে এক রাত্রি হয়। এই রকম দিন ও রাত্রি সমন্বিত বর্ষ অনুসারে ব্রহ্মা একশো বছর বেঁচে থেকে তারপর দেহত্যাগ করেন। এই একশো বছর পৃথিবীর হিসাব অনুসারে তিন লক্ষ এগারো হাজার চার কোটি বছরের সমান। এই গণনা অনুসারে ব্রহ্মার আয়ু কল্পনা প্রসূত ও অক্ষয় বলে মনে হয়, কিন্তু নিত্যতার পরিপ্রেক্ষিতে এই স্থায়িত্ব বিদ্যুৎ চমকের মতো ক্ষণস্থায়ী, আটলান্টিক মহাসাগরের বুদবুদের মতো। কারণ সমুদ্রে অসংখ্য ব্রহ্মার নিত্য উদয় ও লয় হয়ে চলেছে। ব্রহ্মা ও তার সৃষ্টি জড় ব্রহ্মাণ্ডের অংশ এবং তাই তা নিরন্তর প্রবাহমান। জড় ব্রহ্মাণ্ডে এমনকি ব্রহ্মার জন্ম মৃত্যু জরাব্যাধি চক্র থেকে মুক্ত নন, তবুও এই জড়জগতের পরিচালনার মাধ্যমে তিনি সরাসরিভাবে ভগবানের সেবা করছেন। তাই তিনি সদ্য মুক্তি লাভ করেন। উচ্চস্তরের সন্ন্যাসীরা ব্রহ্মার বিশিষ্ট লোক ব্রহ্মলোক প্রাপ্ত হন, যা জড়জগতের সর্বোচ্চ গ্রহলোক। অন্য সমস্ত স্বর্গীয় গ্রহলোকের বিনাশ হয়ে যাওয়ার পরেও তা বর্তমান থাকে। কিন্তু জড় প্রকৃতির নিয়ম অনুসারে ব্রহ্মা ও ব্রহ্মলোকের সমস্ত বাসিন্দাদেরও যথাসময়ে মৃত্যুবরণ করতে হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে।